Ganesh চতুর্থীতে গঙ্গারামপুরে গণেশ পুজোয় মাতল ভক্তরা। শনিবার গঙ্গারামপুর শহরের স্কুল রোড এলাকায় গণেশ পুজোর আয়োজন করে পাবলিক স্কোয়ার সংগঠনের সদস্যরা। এদিন ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে গণেশ পুজোর সূচনা করেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন উদ্যোক্তারা। দেশের বিভিন্ন প্রান্তে জাঁকজমকভাবে গণেশ পুজো করা হয়ে থাকে, কিন্তু গঙ্গারামপুরে সেভাবে গণেশ চতুর্থী পালন করা হয় না বললেই চলে। তবে এবারেও গঙ্গারামপুরের পাবলিক স্কোয়ার নামে সংগঠনের সদস্যরা গণেশ পুজোর আয়োজন করে। এবারে তাদের পুজো তৃতীয়তম বর্ষে পদার্পণ করল। গণেশ পুজো উপলক্ষে প্রসাদ বিতরণের আয়োজন করেছে সংগঠনের সদস্যরা। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি জানালেন শোনাবো আপনাদের।
প্রতি বছরের ন্যায় এবারও গণেশ পুজো শুরু হয়েছে। তো সেই গণেশ পূজায় আমি এসেছি এবং উদ্বোধনের মাধ্যম দিয়ে এই গণেশ পূজা শুরু হয়েছে। এবং এই গণেশ পূজার মধ্য দিয়ে আমাদের জেলা মানুষের কাছে একটাই বার্তা যে শুধু যে এই পূজাটা মহারাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেই গণেশ পুজো ধীরে ধীরে আমরা দেখছি সারা বাংলা জুড়ে এবং আমাদের দক্ষিণ দিনাজপুরে যেভাবে এই গণেশ পুজোর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, তাতে আগামী দিনে আমাদের এই জেলার সমস্ত জায়গায় আমাদের মা দুর্গার সঙ্গে সঙ্গে গণেশ পুজো একটা জায়গায় পৌঁছে যাবে, মানুষের কাছে, মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। সেই বার্তাটাই এই কলেজ স্কোয়ার পাবলিক স্কোয়ারের যারা কর্মকর্তা আছে, আমাদের গৌরব কুণ্ডু থেকে শুরু করে তার গোটা সহযোগী যে টিম আছে, তারা সবাই মিলে যে এই পুজোটা এটা তিন বছরে পা দিয়েছে এবার নিয়ে, সেই কারণে ধীরে ধীরে এই পূজার প্রসার বৃদ্ধি ঘটছে। অনেক জায়গায় এই পুজো শুরু হয়েছে আমাদের জেলার আমাদের এবং আমাদের গঙ্গারামপুরের বুকে। একটা ভালো শুভ লক্ষণ, মানুষের কাছে একটা বার্তা যে গণেশ আমাদের, যে আমরা যে কোনো ব্যবসায়ী করি না কেন, যে কোনো জায়গায় আমরা নতুন শুরু করি না কেন, এই গণেশ ঠাকুরের মাধ্যম দিয়েই কিন্তু তার শুভ সূচনাটা করা হয়।
এই একই বিষয়ে অন্যতম উদ্যোক্তা গৌরব কুণ্ডু কি জানালেন শুনুন।
আমাদের সংস্থার নাম বলতে মানে পাবলিক স্কোয়ার গণেশ পূজা কমিটি।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এই গণেশ পুজো তো তিন নম্বর বছর চলছে, তৃতীয় বর্ষ হচ্ছে আমাদের এবার।
এবারের পুজোয় কি ঠাকুর থাকছে এবং কারা কারা এসে কি করলেন?
আমাদের যারা সদস্যবৃন্দ যারা সবাই আছে, পাড়া প্রতিবেশী আছে, তারপরে গঙ্গারামপুর শহরে যারা যারা ইয়ে আছে সবাই আমাদের সঙ্গেই থাকে সব প্রতিবার। হ্যাঁ, প্রশাসন আছে আমাদের সঙ্গে, চেয়ারম্যান সাহেব আমাদের সঙ্গে আছে।
এমনি উনি এসেছিলেন আজকে?
হ্যাঁ, উনি এসেছিলেন, উনি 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 উদ্বোধন করলেন আমাদের এখানে। প্রতি বছর উনি করে, এবার আমাদের তৃতীয় বর্ষ হলো, তৃতীয় বর্ষ Public square Ganesh Puja committee.
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
Bureau report, news today.